যারা মিসকিনদের কি খেতে দিবে না গলায় ধাক্কা দিবে তাদের সঙ্গে দুর্ব্যবহার করবে আল্লাহ পাক বলেন তাদের অবস্থা কি হবে সনম হুজু ফাগু বলা হবে ধরো এই লোকটারে ধরো আর তাকে তার গলায় ফাঁস লাগাও তাকে জাহান্নামে নামে নিক্ষেপ করো আর এরপরে তাকে সত্তুর হাত সত্তর গাছ শিকল দিয়ে তাকে বেঁধে ফেল তাকে জাহান্নামে নিক্ষেপ করো কারণটা কি কারণ হলো মেনু দুআনা তুআবিল বলায় ফাঁস লাগায় 70 হাত শিকল দিয়া মাঞ্জা জাহান্নামে নিক্ষেপ করো কারণ সে আল্লাহর উপর iman আনে নাই আর এতিমদেরকে মিসকিনদেরকে খাবারের ব্যাপারে পরস্পর পরস্পরকে উৎসাহিত করে নাই নিজেও খায় নাই আরও একজনকে উৎসাহিতও করে নাই জাহান নামে যারা যাবে জাহান নামে যাওয়ার যতগুলি কারণ থাকবে তার মধ্যে দুটি কারণ বড় বলেন কয়টা কারণ বড় আল্লাহ পাক বলতেছেন জাহান নামীদেরকে প্রশ্ন করা হবে নামীদেরকে প্রশ্ন করা হবে জাহান নামে আসছো কেন কি অপরাধ করে আস তারা বলবে যে আমরা নামাজ পড়তাম না আর মিসকিনদেরকে খেতে দিতাম না কত বড় মারাত্মক অপরাধ লক্ষ্য করুন নামাজ না পড়া আর মিসকিনদের খেতে না দেওয়া জাহান নামে যাওয়ার যত কারণ তার মধ্যে শ্রেষ্ঠ দুটি কারণ হচ্ছে এই যারা না এতিম মিসকিনদেরকে খেতে দিবে না এবং পরস্পর পরস্পরকে এতিম মিসকিনকে খেতে দেবার ব্যাপারে উৎসাহিত করবে না কেমতে তারা জাহান যাবে কোথায় যাবে লক্ষ্য করে আল্লাহ রামিন বলেন নবীজি আপনি এতিমদের সঙ্গে সদ করবেন এতিমদের ব্যাপারে আপনি দায়িত্ব পালন করবেন কারণ হল আপনিও তো এক সময় এতিম ছিলেন এতিমের ব্যাপারে দায়িত্ব পালন করবেন কোরআনে বলেন আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই আর তারপরে আমি কি আপনাকে আশ্রয় প্রদান করিনি আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছি এরপরে আপনাকে আশ্রয় দিয়েছি রসুল তো এতিমদের সর্দার পৃথিবী কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকা কালীন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমে ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পরে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট রব্বুল আরামিন তার হাবিবকে দুনিয়া আনলেন রসুলের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায়া তায়ের থেকে আগত সাদিয়া গোত্রের লোকদের কে বলতেছেন এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালিমাতু সাদিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মুতালিব বলছেন এই ঘরের মধ্যে একটা বাচ্চা চাষ দয়া হলে নিয়ে যেতে পারো তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব। একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা মেনার কোল থেকে শিশু মোহাম্মদ সালামকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে শিশু মোহাম্মদ সালাম কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় এরপরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সাল্লাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সায়মা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সাল্লি ওসাল্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সে গীতা জানে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু মোহাম্মদ সাল্লাহ বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধু ধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন এক একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরুবী শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে করে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম কোনোদিন সন্ধ্যা বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার अब्बा কি নাই আল্লাহ রাব্বুল আর আমিন বলেন alam jadid kayati man এরকম এতিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এতিম অবস্থায় এরপর আমি আপনারে আশ্রয় দিলাম wa wajadaka danna fahada এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে সুতরাং আম্মা সা ইলাফালাতাম হাম্মা বিনিমাতি সুতরাঙ্গ নবী এতিমের প্রতি নির্মম ব্যবহার করো না এতিমের প্রতি ভালো ব্যবহার করো নির্মমতা দেখাইও না আর ভিক্ষুত্তে ধমক দিও না রূঢ়তাতা দেখিও না আর আল্লাহর নে আমতের প্রশংসা করো বহুত মানুষ আছে এ গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসছে কাজ করবা এই সব আজে বাজে কথা বলে ভিক্ষা দেয় না কে ধমক দিতে সাল্লাম নিষেধ করেছেন দিও না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মোড়ে যখন সিগনাল সিগনাল জ্বলল গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হলো এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপনের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সোয়াইয়া একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়িদার করে এক পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন দেওয়া শুরু করেছে আমার বন্ধুগণ এজন্য এতিমেয়ের প্রতি দরদ করার জন্য আল্লাপ কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন রাসুলের কারিম এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কামতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারলো না কিন্তু বিশ্ব নবী দয়ার নবী রাহমতুল্লীন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না দাঁড়ায় জিজ্ঞেস করেন ও বাচ্চা কাঁদো কেন তো নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আব্দুল্লার পুত্র মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লা সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলবো বিশ্ব নবী জমিনের উপরে বসে পড়লেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছ আমি তো সেই কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আরেকজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা খায় আজ ঈদের দিনে রাতে আমার মা আমাকে বলল বাবারে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে চুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিম সরা কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তা ইদের রাস্তায় দাঁড়ায়ে থাকো মাছের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো এতিমির দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতেছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নয় মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হাজরতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলে ডুকলে কেঁদে উঠলো আর বললো আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়সার হাতে তুলে দিয়ে বললেন আয়সারে পবিত্র ঈদের আল্লাহ রব্বুল আলমিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রব্বুল আলমিন বলেছেন এতিম মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন বুহারি এবং মুসলিম শরীফের হাদিস এসেছে আসাই আলাল আল আরমেরাত ওয়াল মিসকিন কাসাইফি সাবিলিল্লাহ বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোনো উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় জিহাদের ময়দানে জিহাদ করে আল্লাহর রাস্তায় যে সওয়াব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিয়ে দেয় ইসলাম যেহেতু মজলুম মানবতার জন্য পৃথিবীতে এসেছে যারা বলে ইসলাম পুঁজিবাদের আশ্রয়স্থল তাদের মত বেকুব আর নাই এই কথা তারা বলে উদ্দেশ্যমূলক ভাবে রাজনৈতিক উদ্দেশ্যমূলক ভাবে সব কথা বলে ইসলাম যদি পুঁজিবাদের আশ্রয়স্থল হবে তাহলে তো ইসলাম সর্বপ্রথম কবুল করতো ধনীরা কথা ঠিক কিনা কর কিন্তু ইসলাম কবুল করলো সর্বপ্রথম কারা সর্বপ্রথম ইসলাম কবুল করেছে নিগৃহীত নির্যাতিত গরিব মানুষগুলি হজরত বেলালের মতো মানুষ আম্মারের মতো মানুষ এই সব গরিব মানুষগুলি নারী গরিব অসহায় নির্যাতিত তারা ইসলাম কবুল করেছেন সর্বপ্রথম সুতরাং ইসলাম পুঁজিবাদের আশ্রয়স্থল নয় ইসলাম হচ্ছে দুনিয়ার সমস্ত মজলুম মানতা মানবতার আশ্রয়স্থল যেরকণ আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ ইসলামী বিপ্লবীর দাওয়াতের পর যায় মক্কী जिंदগিতে যখন সুরাগুলো রাসূলের আসতেছিল সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া হাদাইনা হুন মাজদাইন আমি কি উভয় স্পষ্ট পথ তাদেরকে দেখায় দেই নাই উভয় স্পষ্ট পথ তাদেরকে দেখানো হয়েছে ফলাকত হামাল আকাবা তাওয়া মা তুমি কি জানো তারা আসল কথা হলো তারা সেই দুর্গম বন্ধুর घाटीটি অতিক্রম করতে চায় না তুমি কি জানো সেই বন্ধুর দুর্গম ঘাঁটিটি কি তা হচ্ছে শৃঙ্খল বন্দি দশা থেকে বন্দি দশা থেকে মানুষদেরকে মুক্ত করে দেওয়া আর উপবাসের দিনে উপবাসের দিনে নিকটবর্তী এতিম দুঃখীকে খেতে দেওয়া আর ধুলামলিন مسکین যারা আছে তাদেরকে খেতে দেওয়া যাদের পেটে খাবার নাই খুদার দিনে খুঁজে খুঁজে তাদেরকে খাবার দেওয়া এই সমস্ত কাজ যারা করবে আল্লাহ رب العالمین তাদের সম্পর্কে বলেছেন উলাইকা আসহাবুল মাইমানা কিয়ামতের দিন এদের ডান হাতে আল্লাহ رب العالمین আমল নামা দান করবেন জোরে কোন সুবহানাল্লাহ আমল নামা বেইমান যারা তাদের হাতে আসবে তাদের কোন হাতে আসবে বাম হাতে আর আমল নামা ডান হাতে আসবে কাদের এই সমস্ত লোকদের যারা এতিমকে মিসকিন যারা খেতে দিয়েছে আর খেতে দিয়ে এতিম মিসকিনদেরকে খেতে দিয়ে তারপরে এর দ্বারা তাদেরকে কোনো খোটা দেয় নাই তাদেরকে কেন খাওয়াইস কোরআনে করিম বলছে ওয়ায়ুত এমুনাত্্য আমা আ্লা সবিহ মিস্কি নাও আয়াতি মাওওয়াসিরব। আল্লার সবত্লকেরা আল্লাহর ভালবাসায় উদ্বুুদ্ধ হয়ে খাবার খাওয়ায় মিস্কিনদেরকে এতিমদেরকে।